আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা অনেকেই আমার ইনবক্সে রিকোয়েস্ট করতেছেন কি হামস্টারে কীভাবে Withdraw দিব সেটা দেখানোর জন্য। তো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা হামস্টার Withdraw দিবেন। তো হামস্টার Withdraw দেওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই হামস্টারে চলে আসবেন, দেন দেখতে পাচ্ছেন নিচে রাইট সাইডে এয়ারড্রপ আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে যে উইথড্রয়াল এখানে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা BINANCE, OKX, BYBIT তিনটা এক্সচেঞ্জারে আপাতত আপনারা ডিপোজিট করতে পারতেছেন। তো এর জন্য এই তিনটা এক্সচেঞ্জারে কিন্তু আপনাদের কেওয়াইসি কমপ্লিট থাকা লাগবে। তো যাদের তিনটা এক্সচেঞ্জারে অ্যাকাউন্ট নেই তারা আমার ডিসক্রিপশন বক্স থেকে তিনটা এক্সচেঞ্জারে অ্যাকাউন্ট খুলে নেবেন, আমি এখানে লিঙ্ক দিয়ে দিব। এবং এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট, টেলিগ্রাম ওয়ালেটও আপনারা Withdraw দিতে পারেন, এই জন্য আপনাদেরকেও কেওয়াইসি লাগবে। আরেকটা হচ্ছে ওয়ান চেইন এয়ারড্রপ, এটাতেও আপনারা Withdraw দিতে পারবেন, এই জন্য কেওয়াইসি লাগবে না, বাট এখানে আপনাদেরকে ক্লেম করতে ফি লাগবে। যাই হোক, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন উইথড্রয়ালে আসার পরে আপনারা এখান থেকে আজকে আপনাদেরকে BINANCE Withdraw করে দেখাবো। এখানে BINANCE একটা ক্লিক করবেন, দেন আপনারা এখানে কি করবেন, ইয়াস I have it এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা হামস্টার থেকে বের হয়ে যাবেন এবং আপনারা চলে যাবেন আপনাদের বাইন্যান্সে। তো আমি আমার BINANCE ওয়ালেটে চলে আসতেছি। বাইন্যান্সে আসার পর কিছুক্ষণ ওয়েট করবেন, দেন আপনারা এই যে ওয়ালেট সেকশনে চলে যাবেন। ওয়ালেট সেকশনে না গেলে হবে, আপনারা এই হোম থেকে দেখতে পাচ্ছেন অ্যাড ফান্ড, এখানে ক্লিক করবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ডিপোজিট ক্রিপ্টো, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে সার্চ বারে সার্চ করবেন HMSTR। এটা সার্চ করার সাথে সাথে আপনারা কিন্তু হামস্টার টোকেনের একটা আইকন পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন টোন কয়েন আছে, টোন কয়েনের উপর একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা ওকে দিয়ে দেবেন। এখন দেখতে পাচ্ছেন এখানে দুইটা অ্যাড্রেসের মতো আছে, একটা হলো আপনাদের ডিপোজিট অ্যাড্রেস, একটা হলো মেমো। তো আপনারা কি করবেন, ফার্স্টে আপনাদের ডিপোজিট অ্যাড্রেসটা কপি করবেন, এরপরে আপনারা মেমোটা কপি করবেন। কপি করে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। দেন আপনারা আবার আপনাদের টেলিগ্রামে চলে আসবেন। আসার পরে আপনারা এখানে আপনাদের ডিপোজিট অ্যাড্রেসটা সুন্দরভাবে দিয়ে দেবেন, যাতে কোনো ভুল না হয়। এবং মেমোটা কিন্তু মাস্ট, মেমো না দিলে কিন্তু আপনারা আপনাদের পেমেন্টটা পাবেন না। তো দেখতে পাচ্ছেন আমি আমার ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো দুইটাই আমি দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে সেভ অ্যান্ড চুজ এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর রিকোয়েস্ট প্রসেসিংয়ে চলে যাবে, কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করলে আপনাদের রিকোয়েস্টটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে।
তো যাদের রিকোয়েস্টটা অ্যাপ্রুভ হবে না তারা আপনারা পরবর্তীতে আরেকবার ট্রাই করবেন। অবশ্যই ট্রাই করার আগে রিসেট উইথড্রতে ক্লিক করার পরে দেন আপনারা এখানে এসে আবার অ্যাপ্রুভ দিবেন। তো এখন অনেক ইউজার একসাথে রিকোয়েস্ট করতেছে উইথড্র দেওয়ার জন্য, তাই কিন্তু এখন আমার রিকোয়েস্টে অ্যাপ্রুভ হতে টাইম নিচ্ছে বা সার্ভারের প্রবলেম হচ্ছে। তো আপনারা যারা উইথড্র করবেন আপনারা আজকে উইথড্র না করাই ভালো, দু একদিন সময় যাক। আপনাদের তো এখানে সেপ্টেম্বরের 24 তারিখ পর্যন্ত সময় আছে, তো আপনারা এখান থেকে ওয়েট করেন, আরও 10 দিনের মতো সময় আছে। এই 10 দিনের মধ্যে আপনারা উইথড্র অ্যাড্রেস এবং মেমো সাবমিট করে সেভ অ্যান্ড চুজে ক্লিক করে দেবেন, হয়ে যাবে। তো আপনাদেরকে এখন আমি দেখাবো, অনেকে আমার ইনবক্সে নক দিচ্ছেন যে হট কিভাবে ক্লেম করবেন। অনেকেই হট টোকেনটা ক্লেম করতে পারতেছেন না বা হটে কীভাবে কাজ করবেন সেটা আপনারা করতে পারতেছেন না, সেই জন্য আমি আপনাদেরকে দেখাবো। দেখেন হট ওয়ালেটের উপর একটা ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা হট অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। অ্যাকাউন্টটা আশা করি ক্রিয়েট করতে পারবেন। ক্রিয়েট করার পরে আপনারা আপনাদের হট ওয়ালেটে চলে আসবেন। চলে আসার পর আপনাদের হট ওয়ালেটে আসতে একটু টাইম নেবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো হটে কাজ করার জন্য কিন্তু কিছু পরিমাণ নেয়ার টোকেন ডিপোজিট করা লাগবে। আপনারা যদি ডিপোজিট না করেন তাও মাইনিং করতে পারবেন, বাট আপনাদেরকে 50% টোকেন কম দিবে। যেহেতু আমি ডিপোজিট করে কাজ করতেছি আমাকে 50% টোকেন বেশি দিতেছে। তো এটার জন্য আপনারা কী করবেন, দেখতে পাচ্ছেন এই যে স্টোরেজ অপশন একটা আছে, এই স্টোরেজের উপর একটা ক্লিক করবেন। তো ডেলি আপনাদেরকে আমার নিচে দেখাচ্ছে, স্টোরেজের নিচে দেখাচ্ছে 11 ঘন্টা 15 মিনিট পরে এটা ফুল হবে। তো আমি আপডেট করে 11 ঘন্টা পর্যন্ত এনেছি। আপনারা যারা নতুন, আপনাদেরকে প্রথম অবস্থায় 1 ঘন্টা থেকে 2 ঘন্টা থাকবে। আপনারা এখানে 1 ঘন্টা পর পর এসে দেখতে পাচ্ছেন ক্লেম হট, এখানে একটা ক্লিক করবেন। একটু লোডিং নেওয়ার পরে আপনাদেরকে যদি হট ডিপোজিট না থাকে তাহলে আপনাদেরকে শো করবে যে ডিপোজিট হট অর যে 50% হট কেটে নেবে। আপনারা ওই 50% হট কেটে নেওয়ার ওটার উপর ক্লিক করলে আপনার হটটা ক্লেম হয়ে যাবে। তো আপনারা হটগুলো ক্লেম করবেন এবং ক্লেম করতে করতে দেখতে পাচ্ছেন নিচে বুস্ট অপশন আছে, তো বুস্ট অপশন একটা ক্লিক করে দেবেন। তো হট ক্লেম করবেন এবং এগুলো আপনাদের কিন্তু বুস্ট করতে হবে। এই লেভেলগুলো বুস্ট করলে আপনারা কিন্তু আমার মতো দেখতে পাচ্ছেন আমি 0.05 হট পাচ্ছি প্রতি ঘন্টায় এবং আমি 12 ঘন্টা পর পর হট ক্লেম করতে পারি। তো দেখতে পাচ্ছেন এখানে যে দেখতে পাচ্ছেন টাইটানিয়াম স্টোরেজ, এটা আপনারা আপডেট করবেন। দেখেন আমি 12 ঘন্টা থেকে যদি আমার স্টোরেজ 24 ঘন্টা করতে চাই তাহলে আমি আপগ্রেডে ক্লিক করলে আমার 10টা হট কেটে নিবে এবং আমার স্টোরেজ কিন্তু 24 ঘন্টায় চলে যাবে। মানে আমি ডেলি একবার ক্লেম করলে হয়ে যাবে। আমার 12 ঘন্টায় হয়ে যায়, আমার দিনে দুইবার ক্লেম করি। তো আপনাদের প্রথম অবস্থায় 1 ঘন্টা বা 2 ঘন্টা থাকবে, আপনারা তখন আপনাদেরকে একটা দুইটা হট দিয়ে দিয়ে আপনাদের 12 ঘন্টা পর্যন্ত আনতে হবে। এবং দেখতে পাচ্ছেন আরেকটা নিয়ন মাল্টিপ্লাই ফায়ার প্লেস, এটা হলো মাইনিং স্পিড। তো এটা কিন্তু আমি সবগুলো লেভেল কমপ্লিট করে ফেলেছি, 6টা লেভেল থাকে। তো আপনারাও এখানে এসে আপনারা এটার উপর একটা ক্লিক করে দেবেন, ক্লিক করে সেম স্টোরেজের মতো আপনাদের মাইনিং স্পিডটা ম্যাক্স করে নেবেন, তাহলে আপনাদের কিন্তু প্রতি ঘন্টায় বেশি বেশি টোকেন মাইনিং হবে। তো এটাই ছিল হট নিয়ে বিস্তারিত। এরপরেও যদি কেউ কিছু বুঝতে না পারেন আমার ইনবক্সে নক দিবেন। তো আপনারা আমার এই চ্যানেলে জয়েন থাকবেন, দেখতে পাচ্ছেন অনলাইন আর্ট। আমি এখানে সবসময় নতুন নতুন আপডেটগুলো দেই এবং নতুন নতুন মাইনিং প্রজেক্টগুলো শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা নতুন মাইনিং প্রজেক্ট দিয়েছি এক্স এম্পায়ার, যারা যারা জয়েন করেননি জয়েন করে নেবেন। এবং এখানে মেজরের প্রতিদিনের ডেইলি কম্বো দিয়ে দেওয়া হয়। আরেকটা বিষয়, কালকে ক্যাটিজেন আপনাদেরকে খুবই কম টোকেন দিয়েছে, এই জন্য আপনারা হতাশ হবেন না, কারণ অনলাইনে সবসময় প্রফিট করা যায় না, সব প্রজেক্ট থেকে প্রফিট করা যায় না। এছাড়াও লাস্ট এক সপ্তাহে ক্যাটিজেনে যেই পরিমাণ ইউজার প্রবেশ করছে, এত ইউজারের জন্য আপনাদের আর কি প্রফিটটা তেমন হয়নি, কারণ প্রত্যেক ইউজারকে টোকেনগুলো ভাগ করে দিয়ে মেইন মেইন ইউজাররা টোকেনগুলো কম পাইছে। তো এখানে দুঃখ পাওয়ার কিছু নাই, নেক্সট প্রজেক্টগুলোয় কাজ করতে থাকেন। হামস্টারও অনেক প্রজেক্ট, অনেক মানুষ জয়েন হয়েছে, হামস্টার কি করে কিছু বলা যাচ্ছে না। তো আপনারা পেমেন্ট না পেলে কাজ ছেড়ে দিবেন না, ধৈর্য ধরে কাজ করতে থাকেন, কোনো না কোনো প্রজেক্ট পেমেন্ট করবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো আপনারা এভাবে যেভাবে দেখিয়ে দিলাম হামস্টারের ডিপোজিট করবেন, ডিপোজিট করতে পারবেন, সমস্যা নাই। তো আপনারা এভাবে কাজ করেন। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।